গাইস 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 আজকে আমি আপনাদের সামনে ফাইনালি চলে এলাম নতুন আপডেট কালেকশন নিয়ে Masum motors তরফ থেকে, যেখানে আপনারা পেয়ে যাবেন পুরো ওয়েস্ট বেঙ্গলে ঘুরে আসবেন এইরকম কালেকশন। যদি আপনারা আর কোনো দুটো শোরুমে পেয়ে থাকেন, একটা এখানে যে গাড়ি আপনাদের দেখাবো অন্তত আরো দশটা গাড়ির সাথে মিলিয়ে দেখে নেবেন। এখানে আপনারা দামের ডিফারেন্স তো পাবেন পাবেন এবং পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশনের সাথে আপনারা Masum motors প্রত্যেকটা গাড়ি আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখানে যদি আপনারা একশোটা গাড়ি পেয়ে যান, তার মধ্যে নব্বইটা গাড়ি আপনারা পেয়ে যাবেন খুঁটে খুঁটে একদম গুনে গুনে ই টোয়েন্টি কালেকশন। হ্যাঁ গাইস, যেখানে আপনারা সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন তেল এবং হেলমেট সম্পূর্ণ ফ্রি অফ কস্টে, যেখানে আপনারা গাড়ি কিনলে সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন সার্ভিসিং সম্পূর্ণ ফ্রি, এবং এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ছ মাসের প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ইঞ্জিন ওয়ারেন্টির সাথে, এবং এখানে প্রত্যেকটা গাড়ি আপনারা যারা দূরের থেকে আসবেন তাদের জন্য ডেলিভারির অপশান রয়েছে। তো চলুন বন্ধুরা, আমরা সরাসরি ভিডিওটাকে কন্টিনিউ করবো। যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. সরাসরি দাদা বেশি আর না সময় নষ্ট করে আপনাদের সামনে সরাসরি চলে এসেছে। দাদা আবারও অনেকদিন পর ভিজিট করলাম Masum motors তরফ থেকে, আজকে কেমন অফার নিয়ে চলে এসছো দাদা?
হ্যাঁ অবশ্যই। Masum motors মানে আমাদের দামের উপরে থাকে অফারটা, গাড়ির কন্ডিশনের উপরে থাকে অফারটা।
সেটা সবসময়ের জন্য, হ্যাঁ
Masum motors মানে সব কাস্টমারই জানে, অন্য পাঁচটা শোরুমের থেকে একটু আলাদা।
অবশ্যই
প্রতিটা গাড়ি নেওয়ার পর থেকে আমাদের আজকে থেকে গাড়ি নেওয়া মানে এক মাস নয়, দু মাস নয়, একটানা ছ মাস সরাসরি ওয়ারেন্টি নয়, গ্যারান্টি থাকে।
গ্যারান্টি।
হ্যাঁ, অন্য শোরুম থেকে আপনি গাড়ি নিয়ে বেরিয়ে যাবেন, ওই অবধি সম্পর্ক শেষ। কিন্তু আমাদের কপি করে এখন এখন কিছু কিছু মানে শোরুম পাঁচ মাস, ছ মাস, এক বছর ওয়ারেন্টি ফ্রি সার্ভিস বলে দিচ্ছে।
হুম
ফ্রি সার্ভিসের কথার অর্থ হচ্ছে কোনো ডিলার আপনাকে খুলে বলবে না, পেয়ার পাস যা কিছু খারাপ হবে সব আপনাকে কিনে দিতে হবে, শুধু লেবার চার্জটা শোরুম দেবে।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
কিন্তু Masum motors থেকে গাড়ি নেওয়া মানে সরাসরি আমরা আমাদের বিল প্যাটে লিখে গাড়িটা ছাড়ি যে গাড়ি নেওয়ার ডেট থেকে একটানা ছ মাস অবধি গাড়িটার যা কিছু প্রবলেম হবে আমরা একদম ফ্রিতে করে দেবো, তার জন্য একটা টাকাও পে করতে হবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
কোনো ডিলার আপনাকে বলে দেবে না যে গাড়িটা নিয়ে যাওয়ার পরে ছ মাস অবধি বা চার মাস অবধি, দু মাস অবধি যা কিছু হবে ডিলার করে দেবে, কেউই বলে দেবে না, একমাত্র Masum motors ই বলে দেয়। আর দ্বিতীয় কথা, প্রতিটা গাড়ি কমপ্লিট পেপার, একটা এনওসি ছাড়া গাড়ি, ভাঙা ঝরঝরে গাড়ি আমরা আমাদের শোরুমে আনি না।
আচ্ছা,
আর দ্বিতীয় কথা হচ্ছে প্রতিটা গাড়ির সঙ্গে এনওসি থেকে শুরু করে ইন্স্যুরেন্স থেকে শুরু করে পলিউশন অবধি রানিং পাওয়া যায় আমাদের থেকে। আর গাড়ি নিয়ে যাওয়ার পরে বাড়িতে নিয়ে গেছেন, গাড়ি স্টার্ট হচ্ছে না, আমরা আমাদের তরফ থেকে লোক পাঠিয়ে গাড়িটা ঠিক করে আবার আপনার বাড়িতে পাঠিয়ে।
মানে হোম সার্ভিস, হোম সার্ভিস শোরুমে আসতে হবে না?
হ্যাঁ অবশ্যই দাদা। না, যদি শোরুমে আসার মতো অবস্থা না থাকে আমাদের কল করলে আমরা লোক পাঠিয়ে গাড়িটা আনিয়ে গাড়িটা সারিয়ে আবার আপনার বাড়িতে পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা দাদা এখানে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবেল?
প্রতিটা গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
কি কি কোম্পানি?
ফাইন্যান্সে আইডিএফসি হয়, হুইল সিএমআই হয়, সিরাম হয়।
আচ্ছা
তো মোটামুটি আমাদের ফাইন্যান্সের এরিয়াটা সব জায়গায় হয় না, যেমন মালদাতে ইএমআই হয় না, মালদা থেকে যারা দেখবে শোরুমে এসে গাড়ি ক্যাশ টাকায় কিনতে হবে।
আচ্ছা আচ্ছা
মুর্শিদাবাদে কিছু কিছু জায়গা হয়, কিছু কিছু জায়গা হয় না, ডকুমেন্টস পাঠিয়ে ভেরিফাই করতে হবে।
আচ্ছা
বাঁকুড়া, বিষ্ণুপুর এইসব জায়গাগুলো, পুরুলিয়া, এগুলো আমাদের ইএমআই অ্যাভেলেবেল নেই।
আচ্ছা
বাকি মোটামুটি আমাদের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, kolkata এগুলো ইএমআই অ্যাভেলেবেল আছে।
ওকে
তো প্রতিটা গাড়ির ক্ষেত্রে আমরা ইএমআই এর সময় নেব মাত্র দশ মিনিট, সামান্য কয়েকটা documents, voter card, Aadhaar card, PAN card, ব্যাংকের বই, দুখানা ছবি। আর রবিবার আসুন, আমরা লোন করে দেবো। রাত দশটার সময় এলেও আমরা লোন করে দেবো। তাছাড়া প্রতিটা গাড়ির সঙ্গে তেল, হেলমেট, গাড়ি ঢাকা দেওয়া কভার, এগুলো তো গিফট থাকে, থাকবে।
আচ্ছা,
আর মোটামুটি ডেলিভারি ব্যবস্থা অ্যাভেলেবেল আছে।
কলিং টাইম দাদা কি রয়েছে?
সকাল দশটার পর থেকে আপনাকে ফোনে যোগাযোগ করতে হবে রাত আটটার মধ্যে।
আচ্ছা,
শুক্রবার কেউ কল করবেন না, একটা দিন আমাদের শোরুম বন্ধ থাকে সপ্তাহে। শুক্রবার কেউ কল করলে আমাদের ফোনে পাবে না, শুক্রবার কেউ আসবেন না, শোরুম বন্ধ থাকে।
একদিন। আচ্ছা দাদা অ্যাড্রেস?
বাকি কথা গাড়ি দেখাতে দেখাতে হয়ে যাবে। আমাদের অ্যাড্রেস হচ্ছে বারুইপুর কুমারহাট, দক্ষিণ চব্বিশ পরগনা।
আচ্ছা
কেউ যদি kolkata বা তার বাইরে থেকে আসে, প্রথমে শিয়ালদা আসবে, শিয়ালদা থেকে দক্ষিণগামী যে কোনো ট্রেন ধরে বারুইপুর চলে আসবে।
ওকে
চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে রেলগেট থেকে শঙ্করপুরের অটো ধরবে, Masum motors বললে অটোওয়ালা নামিয়ে দেবে।
ওকে আচ্ছা
যারা জয়নগর, নামখানা, কাকদ্বীপ এই সাইড থেকে আসবে, তারা কৃষ্ণমোহনে নেমে শঙ্করপুরের অটোতে উঠে Masum motors বললেই অটোওয়ালা শোরুমে নামিয়ে দেবে।
ওকে আচ্ছা
তাছাড়া অল্টারনেট দুখানা নাম্বার আমাদের স্ক্রিনে অলরেডি দেওয়াই রয়েছে। একটা নাম্বারে যখন ফোনে পাবে না, আর একটা নাম্বারে কল করলে আমরা গাইড করে নেবো। শুধুমাত্র যোগাযোগের সময়টা আপনি মাথায় রেখে আমাদের কল করবেন।
ওকে
সকাল দশটা থেকে রাত আটটা। শুক্রবার কেউ কল করবেন না, ফোনে পাবেন না, আমাদের শোরুম শুক্রবার বন্ধ থাকে। বাকি কথা গাড়ি দেখাতে দেখাতে হয়ে যাবে।
ওকে দাদা, হ্যাঁ চলো চলো আমরা এখন গাড়ি দেখাবো। কোন সাইড থেকে গাড়ি দেখাবো? এখন প্রচুর মডেল রয়েছে।
সব রকম একদম হালকা থেকে ভারী মোটামুটি মিলেমিশে আছে, আমরা একের পর এক দেখাতে থাকবো।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ, একের পর এক দেখা দেখাবো।
হ্যাঁ, প্রথম গাড়ি দেখাবো আমাদের Royal Enfield.
Royal Enfield
হ্যাঁ, চার মাসের পুরনো গাড়ি, চার মাসের পুরনো গাড়ি, অর্থাৎ দু হাজার তেইশের ডিসেম্বর মাসের, মানে চব্বিশের ডিসেম্বর মাসে, পঁচিশ বলা যেতে পারে।
চার মাস। ওকে ওকে
দু লাখ পনেরো দাম, দু লাখ দশে চলে আসবে।
দু লাখ দশ। ওকে, আমি গাড়িটাকে আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করবো। গাড়িটাকে দেখে নিন, একদম ফ্রেশ, মানে একটা ব্র্যান্ড নিউ গাড়ি বললেই চলে, এরকম গাড়ি ফ্রেশ। মানে Masum motors মানে প্রত্যেকটা গাড়ি আপনারা,
হ্যাঁ, Masum motors মানে Masum motors মানে গাড়ির কন্ডিশন আর গাড়ির পেপার, এই দুটো জিনিস নিয়ে Masum motors কোনো প্রকার কম্পেয়ার করে না, করবেও না।
হ্যাঁ হ্যাঁ।
কাস্টমার টাকা দিয়ে গাড়ি কিনবে, তেল ভরবে, চালাবে, না থাকবে গাড়ির চিন্তা, না থাকবে পেপারের চিন্তা।
তবে আপনাদের একটা কথা বলে দিই, আপনারা অনেক শোরুমে ঘুরেছেন এবং অনেকে কমেন্টও করেছেন যে দাদা আমরা এখানে সময় নষ্ট করেছি, কিন্তু আমি এটাই বলবো যে Masum মোটরসে যদি আপনারা একবার ভিজিট করেন তো এখানে গাড়িগুলো দেখার পরে আপনারা কিন্তু একবারও আপনাদের মনে হবে না যে আপনাদের সময় নষ্ট হয়েছে।
অবশ্যই অবশ্যই আপনি মার্কেটে প্রচুর শোরুম, হ্যাঁ আপনি মার্কেটে প্রচুর শোরুম আছে, ঘুরে দাম যাচাই করে তারপরে Masum মোটরসে আসুন।
হ্যাঁ
আশা করব সবার থেকে গাড়ির কন্ডিশন তো বেটার পাবেন, ইঞ্জিন ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু থাকছে। আর সব থেকে বড় জিনিস গাড়ির কন্ডিশন আর গাড়ির পেপার।
তো বুঝতে পারছেন গাইস, মডেলটাকে দেখে নিন, একদম ফ্রেশ, একদম গাড়ি ফ্রেশ, ফ্রেশ কালেকশন। দাদা নেক্সট মডেল এখন আমরা যেটা দেখতে পাচ্ছি Dominar four hundred,
হ্যাঁ, ডমিনর দু হাজার টু, এটা টু ফিফটি আছে।
sorry two fifty guys,
হুম, দু হাজার সম্ভবত দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে, এক লাখ চল্লিশ দাম, এক লাখ পঁয়ত্রিশে চলে আসবে।
দু হাজার বাইশের এন্ডের।
গাড়ির কন্ডিশনটা একবার দেখো, পঁচিশের গাড়ির থেকে কোনো অংশে কম নেই, গাড়ির গায়ে একটা সিঙ্গেল দাগ কোথাও নেই, একদম শোরুম কন্ডিশন।
ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন,
নাম্বার প্লেটটা খুলে দিয়ে বাড়িতে নিয়ে যাবে, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে দেখা যাবে সেরকম কন্ডিশনে গাড়িটা আছে।
একদম ক্র্যাশলেস গাড়ি, দেখেই তো বুঝতেই পারছেন আপনারা, মানে যেমন কথা তেমন কাজ। আপনারা প্রত্যেকটা গাড়ি,
অবশ্যই দশটা গাড়ি থাকলে দাদা দশটা শোরুম কন্ডিশনে পাবে, আর ম্যাক্সিমাম দশটা থাকলে আমাদের নটা হয় মাসের গল্প।
হ্যাঁ অবশ্যই। নেক্সট মডেল আপনাদের দেখাবো Royal Enfield,
দু হাজার তেইশের এন্ডের Bullet থ্রি ফিফটি, এটা আছে এক বছর পাঁচ মাস মতো বয়স, তেইশের অক্টোবর মাস।
এক বছর পাঁচ মাস।
হ্যাঁ, এক লাখ পঁচাত্তর দাম আছে, ডিসকাউন্ট করে এক লাখ বাহাত্তরে চলে আসবে।
ওকে
অন টেবিল আসুন, যতটুকু করা যায় আমরা করে দেবো।
দাদা, এই রয়্যাল এনফিল্ডের ক্ষেত্রে কত টাকা ডাউন পেমেন্টে আসতে পারে?
পঁয়ষট্টি সত্তর।
পঁয়ষট্টি থেকে সত্তর।
হুম হুম
আচ্ছা, আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো আবারও একখানা Royal Enfield.
এটা ক্লাসিক্স আছে, দু হাজার বাইশের মাঝামাঝির গাড়ি, এক লাখ চুরাশি দাম, আশিতে চলে আসবে।
ওকে গাইস, কন্ডিশন দেখে নিন। দাদা সাইড প্যানেলটা খোলা কেন? ব্যাটারি?
ওটা ব্যাটারিটা খোলা আছে, আমরা নতুন ব্যাটারি দিয়ে দেবো।
আচ্ছা, ব্যাটারিটা খোলা আছে।
হ্যাঁ, প্রতিটা গাড়ি আপনি চাইলে আমাদের শোরুমে, অন্যান্য শোরুমে আপনার মেকানিক অ্যালাউ করে না, কিন্তু আমাদের শোরুমে আপনি চাইলে মেকানিক নিয়ে আসুন, একবার ছাড়া গাড়ি বাইরে বের করে দেবো, আপনি দশ বার টেস্ট ড্রাইভ করুন, এক কিলোমিটার না হলেও দশ কিলোমিটার টেস্ট ড্রাইভ করুন, কোনো অসুবিধা নেই, গাড়ি পছন্দ হলে ডিল হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, তো গাড়ি দেখেই তো বুঝতেই পারছেন একদম ফ্রেশ কালেকশন, দেখে নিন গাইস, একদম ফ্রেশ।
হ্যাঁ, Masum motors মানে দাদা দশটা গাড়ি থাকলে দশটা গাড়ি আপনার পছন্দ হবে, সেরকম কন্ডিশনে আমরা রাখার চেষ্টা করি।
ওকে আচ্ছা, নেক্সট আপনাদের দেখাবো N one sixty series, দেখে নিন গাইস।
পরপর N one sixty চার থেকে পাঁচখানা মতো আছে আপাতত।
হ্যাঁ
তো প্রথম গাড়ি আছে আমাদের তেইশে ডিসেম্বর মাসের গাড়ি, অর্থাৎ এক বছর চার মাস বয়স, এক লাখ তেইশ দাম আছে, এক লাখ কুড়িতে চলে আসবে, চব্বিশের গাড়ি।
ওকে, চব্বিশ সালের মডেল।
হ্যাঁ, তেইশের এন্ড, কয়েকদিন কম চব্বিশ,
দাদা এন ওয়ান সিক্সটিতে ডাউন পেমেন্ট অ্যাপ্রক্স কত পড়তে পারে?
তিরিশ থেকে পঁয়ত্রিশ।
তিরিশ থেকে পঁয়ত্রিশ।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ডাউন পেমেন্টটা সিভিলের উপরে ডিপেন্ড করে, তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে আনুন, দশ মিনিট সময় আমাকে দিন, আমি গাড়ি আপনার হাতে লোন পাস করে তুলে দেবো।
ওকে ওকে, নেক্সট
আট মাসের পুরনো গাড়ি, হ্যাঁ, এক লাখ ছাব্বিশ দাম, এক লাখ বাইশে চলে আসবে, একদম শোরুম কন্ডিশন আছে, গাড়ির গায়ে কোথাও দাগ ভাঙা কিছু নেই।
আট মাসের ওয়ান সিক্সটি, একদম নিউ মডেল, আট মাস, এন ওয়ান সিক্সটির একদম লেটেস্ট মডেল গাইস, দেখে নিন, স্টিকারটাও দেখে বুঝতে পারছেন, দেখানোর চেষ্টা করবো আপনাদের, একদম লেটেস্ট মডেল।
হ্যাঁ,
ওকে, আপনাদের দেখাবো নেক্সট মডেল,
এটা আছে তেইশের মাঝামাঝির গাড়ি, এন ওয়ান সিক্সটি, হ্যাঁ, এক লাখ আঠেরো দাম, এক লাখ পনেরোতে চলে আসবে।
তেইশ সালের মাঝামাঝি, এক লাখ পনেরো। দাদা আজকের একটা রিকোয়েস্ট রাখা যাবে?
অবশ্যই রাখা যাবে, কেন রাখা যাবে না?
যেহেতু যেহেতু অনেকদিন পরে ভিজিট করলাম, অনেকদিন পরে ভিডিও চলছে, তো সেই হিসাবে তোমার লাস্ট যে দামটা রাখা হচ্ছে ডিসকাউন্টের পরে, সোশ্যাল মিডিয়া এই যে অ্যাডভার্টাইজমেন্ট দেখে যারা ভিজিট করবে তো অন টেবিলে কিছু নেগোসিয়েশন হয়ে যাবে তো?
অবশ্যই Masum motors মানে আমরা যে দামগুলো ভিডিওর মাধ্যমে আমরা বলছি, অনেক অনেক শোরুমে আপনার সত্তর হাজার টাকা দাম বললে গিয়ে দেখবে নব্বই হাজার হয়ে গেছে, কিন্তু আমাদের যে দামগুলো বলা হচ্ছে গাড়ির সঙ্গে প্রতিটা গাড়ির ডিটেলসও আমরা লিখে রাখি।
আচ্ছা আচ্ছা,
তো মোটামুটি সেই দামের উপর থেকে আপনার এক হাজার টাকা কমবে তো একশো টাকা বাড়বে না। আর অন table তো প্রতিটা গাড়ির ক্ষেত্রে কম বেশি হবে, তার জন্য আপনাকে আসতে হবে শোরুমে, ভিজিট করতে হবে।
okay
যতটুকু আমাদের তরফ থেকে সম্ভব হয় আমরা করে দেব, খালি হাতে আপনার এখান থেকে ফিরতে হবে না, স্বপ্ন অবশ্যই পূরণ হয়ে যাবে।
okay okay ওকে নেক্সট মডেল দাদা
দু হাজার চব্বিশের গাড়ি, চব্বিশের মাঝামাঝির N one sixty E twenty model, এক লাখ আটত্রিশ হাজার, এটা টু ফিফটি আছে।
দু হাজার চব্বিশ। Okay okay two fifty.
হ্যাঁ,
ওকে গাইস, আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের। এটা রয়েছে এন
দু হাজার চব্বিশের মাঝামাঝির N two fifty, এক লাখ আটত্রিশ হাজার টাকা আমরা দাম রেখেছি, ডিসকাউন্ট করে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকাতে চলে আসবে।
two fifty guys, দেখে নিন।
অন টেবিল আসুন, যদি কিছু কম বেশি করা যায় অবশ্যই আমরা করে দেব।
কম বেশি তো দাদা অবশ্যই করতেই হবে।
অবশ্যই প্রতিটা গাড়িতে আমরা চেষ্টা করব আপনাদের জন্য যতটুকু করা যায় করে দেবো, তার জন্য আপনাকে ভিজিট করতে হবে Masum motors.
হ্যাঁ, ওকে নেক্সট, আট মাস, অনলি আট মাস, ই টোয়েন্টি
আট মাসের পুরনো গাড়ি, হ্যাঁ, ই টোয়েন্টি মডেল, এক লাখ পঁচিশ দাম আছে, ডিসকাউন্ট করে এক লাখ বাইশ হাজার টাকাতে চলে আসবে। প্রতিটা গাড়ি একদম শোরুম কন্ডিশন, নাম্বার প্লেট, হ্যাঁ নাম্বার প্লেটটা খুলে দিয়ে যদি বাড়িতে নিয়ে যাওয়া যায়, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে দেখে নেওয়া যাবে।
অনলি আট মাস। ওকে দাদা, নেক্সট আমরা দেখাবো লাইন দিয়ে টু টোয়েন্টি।
টু টোয়েন্টি পরপর চার থেকে পাঁচখানা আছে, এগারো মাসের পুরনো গাড়ি, এক লাখ আঠাশ দাম, এক লাখ পঁচিশে চলে আসবে।
আচ্ছা, এগারো মাস গাইস, দেখে নিন, অনলি এগারো মাস ফ্রেশ।
হ্যাঁ,
নেক্সট বারো মাস,
বারো মাসের পুরনো গাড়ি, এক লাখ চৌত্রিশ দাম, ডিসকাউন্ট করে মোটামুটি এক লাখ আঠাশে চলে আসবে।
এক লাখ আঠাশ, একদম ফ্রেশ। নেক্সট
তেইশের এন্ডের গাড়ি, এক লাখ চব্বিশ দাম আছে, ডিসকাউন্ট করে এক লাখ উনিশে চলে আসবে।
তেইশের এন্ডের গাইস, দেখতে দেখেই তো বুঝতেই পারছেন, একদম ফ্রেশ। নেক্সট মডেল আপনাদের দেখাবো অ্যাভেঞ্জার।
অ্যাভেঞ্জার
দাদা এখন অ্যাভেঞ্জার পাওয়া যাচ্ছে না,
Masum motors অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার রেড কালারও আপনাদের জন্য অ্যাভেলেবেল আছে।
সব রকম available.
হ্যাঁ, Masum motors মানে প্রতিটা গাড়ির কালার অপশন আপনি এখানে অ্যাভেলেবেল পাবেন।
Okay ওকে ওয়ান সিক্সটি street model, ন মাস, অনলি ন মাস।
হ্যাঁ, ন মাসের পুরনো গাড়ি, হ্যাঁ নাইনটি এইট দাম রেখেছি আমরা, ন মাসের অ্যাভেঞ্জার নাইনটি এইট দাম রেখেছি, নাইনটি ফাইভে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, নাইনটি ফাইভ গাইস, মাত্র ন মাস গাড়ির বয়স। কন্ডিশন তো দেখেই বুঝতেই পারছেন, একদম ফ্রেশ।
হুম হুম
ওকে দাদা, next model।
Next R one five থেকে আমরা শুরু করবো, এমটি ফিফটিন রয়েছে, ডিউক রয়েছে, পরপর গাড়ির কালেকশন এখনো বাকি আছে।
আচ্ছা, ভিডিওটাকে কন্টিনিউ করতে হবে, আপনারা দেখে নিন। প্রত্যেকটা কালেকশন আপনাদের দেখাবো গুড কন্ডিশনের সাথে এবং ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টির সাথে, এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা ফ্রি অফ কস্টে তেল এবং হেলমেট পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা ডেলিভারির অপশান পেয়ে যাবেন এবং ফাইন্যান্স ইজিভাবে অ্যাভেলেবেল।
অবশ্যই
ওকে, প্রথম মডেল দাদা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি
দু হাজার চব্বিশের ভার্সন থ্রি এস মডেল, এক লাখ তিপ্পান্ন হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে এক লাখ পঞ্চাশ হাজার টাকাতে চলে আসবে। আমরা হয়তো হ্যাঁ আমরা হয়তো গাড়ির সঙ্গে আপনার দশটা গিফট হাতে তুলে দিতে পারবো না, কিন্তু একটা ভালো কন্ডিশনের গাড়ি, কমপ্লিট পেপারের গাড়ি, ইঞ্জিন গ্যারেন্টির সঙ্গে আপনার হাতে তুলে দেবো।
দু হাজার চব্বিশ। হ্যাঁ
দশটা গিফট নিয়ে আপনি কি করবেন? গাড়ি বাড়ি নিয়ে যেতে যেতে যদি তিরিশ হাজারের গাড়ি পঞ্চাশ হাজার মানে খরচা করে দাঁড়িয়ে যায়, তার থেকে আপনি গিফটের পিছনে না ছুটে আমি বলবো গাড়ির কি কন্ডিশন আছে দেখুন, গাড়ির পেপার কি আছে দেখুন, গাড়ি কেনার পরে আপনি কি পাচ্ছেন সেটা দেখুন।
হ্যাঁ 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 অবশ্যই।
তো তার তারপরে আছে আমাদের ছ মাসের পুরনো গাড়ি, হ্যাঁ ভার্সন ফোর, দু হাজার চব্বিশের গাড়ি, ছ মাস পুরনো, এক লাখ আটাত্তর দাম, এক লাখ পঁচাত্তরে চলে আসবে।
ভার্সন ফোর,
অন টেবিল আসুন, কম বেশি হবে, সত্তর হাজার টাকা মতো ডাউন পেমেন্ট আসবে ছ মাসের গাড়ি।
ছ মাস, ছ মাস গাড়ির বয়স। ওকে দাদা, নেক্সট
দু হাজার পঁচিশের গাড়ি, হ্যাঁ হ্যাঁ দাম রাখা আছে এক লাখ আটাত্তর হাজার টাকা, দশ দিনের পুরনো, বারুইপুর নাম্বার, ক্যাশ টাকার গাড়ি।
পঁচিশের ভার্সন থ্রি এস, পঁচিশ সালের গাইস, দশ দিনের।
হ্যাঁ, কোনো এনওসি ছাড়া গাড়ি না দাদা, যে আজকে গাড়ি কিনবে ছ মাস পরে দাদা এনওসি নেবে, এরকম কোনো গল্প মাসুম মোটরসে হয় না।
আচ্ছা
এক হাতে টাকা দেবেন, এক হাতে পেপার বুঝে নেবেন, সমস্ত পেপার এর থেকে জেড অব্দি।
ওকে
তো মোটামুটি আহ দশ দিনের পুরনো গাড়ি, নাম্বারও দেখিয়ে দাও, কোনো অসুবিধা নেই। আহ এক লাখ আটাত্তর দাম, পঁচাত্তরে চলে আসবে, অন টেবিল কম বেশি হবে।
ওকে, তো নেক্সট মডেল আপনাদের এখন দেখাবো, পরপর তিনখানা এমটি মডেল রয়েছে।
পরপর তিনখানা এমটি, হ্যাঁ এমটি আছে, তিন রকম কালারের সঙ্গে আছে।
হ্যাঁ হ্যাঁ,
সাত মাসের পুরনো গাড়ি, এক লাখ পঁয়ষট্টি দাম, এক লাখ বাষট্টিতে চলে আসবে।
সাত মাস only.
সাত মাসের পুরনো গাড়ি, একদম দারুণ একটা কালারের সঙ্গে আছে গাড়িটা।
Okay, next model black colour.
তেইশের এন্ডের গাড়ি, এক লাখ বাষট্টি দাম, এক লাখ আটান্ন হাজারে চলে আসবে, ডাউন পেমেন্ট চুয়ান্ন হাজার টাকা আনলে হয়ে যাবে।
ওকে, নেক্সট white, আট মাস।
আট মাসের পুরনো গাড়ি, এক লাখ তেষট্টি হাজার টাকা আমরা দাম রেখেছি, ডিসকাউন্ট করে এক লাখ ষাট হাজারে চলে আসবে।
ওকে গাইস দেখে নিন। এবারে আপনাদের দেখাবো একখানা ডিউক রয়েছে ওয়ান টোয়েন্টি ফাইভ,
হ্যাঁ একদম লাখের নিচে দাদা KTM এর স্বপ্ন পূরণ হবে, তাও গাড়ির কন্ডিশন দেখো।
লাখের নিচে, মানে এক লাখও উঠবে না নিচে।
হ্যাঁ এক লাখের নিচে KTM এর স্বপ্ন পূরণ হবে, তাও গাড়ির কন্ডিশন দেখো।
আচ্ছা, কন্ডিশন তো একদম ফ্রেশ।
হতে পারে কুড়ির গাড়ি, হ্যাঁ দু হাজার উনিশের ডিসেম্বর মাসের গাড়ি, হতে পারে দু হাজার কুড়ির গাড়ি, কিন্তু গাড়ির কন্ডিশন দেখো।
আচ্ছা
মাসুম মোটরস মানে যে কুড়ির গাড়ি বলে ভাঙা ঝরঝরে এরকম মাসুম মোটরস রাখে না।
দাদা, এখানে এরকম হবে না তো যে বাইরে একদম ফ্রেশ এবং ভিতরে দেখা যাচ্ছে ফ্রেশ না?
অবশ্যই আমাদের গাড়ির উপরটা আপনি দেখে নিন, ভিতরটা আমরা দেখে নেব, কারণ আমাদের গাড়ি নেওয়ার পরে এক মাস নয়, দু মাস নয়, তিন মাস নয়, একটানা ছ মাস আপনি ইঞ্জিন ওয়ারেন্টি নয় গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
ছ মাস গ্যারান্টি।
হ্যাঁ ছ মাসের মধ্যে আপনি গাড়িটা চালাবেন, যদি মেকানিক্যাল কোনো সমস্যা হয় আমাদের তরফ থেকে একদম ফ্রি সার্ভিস, তার জন্য একটা টাকাও আপনাকে পে করতে হবে না।
আচ্ছা,
তো এটা আমরা দাম রেখেছি নাইনটি এইট, ডিসকাউন্ট করে নাইনটি ফাইভে চলে আসবে।
নাইনটি ফাইভ।
হ্যাঁ Masum motors যে কথাই মুখে বলে দেবে যে পাঁচ মাস ফ্রি সার্ভিস বা ছ মাস ইঞ্জিন গ্যারান্টি, এরকম কিছু না, আমরা আমাদের বিল প্যাডে লিখে দেবো, কোনো অসুবিধা নেই। কোনো শোরুম আপনাকে বলবে না যে আমি বিল প্যাডে লিখে দিচ্ছি যা হবে আমরা করে দেবো, দেবে না।
হ্যাঁ
কেউ ছ মাস বলবে, কেউ এক বছর বলবে, মুখে শোনাটাই আপনার হবে, আর কিছু হবে না।
হ্যাঁ অবশ্যই। তো নেক্সট রাইডার
তো এটা আছে তেইশের এপ্রিল মাসের গাড়ি।
তেইশের।
হ্যাঁ রাইডারে আরো তিন থেকে চারখানা কালার অপশন আছে, মোটামুটি পঁচিশের গাড়ি, চব্বিশের গাড়ি সব রকম আছে।
আচ্ছা
তো মোটামুটি এটা সাতাশি দাম আছে, ডিসকাউন্ট করে একাশি হাজারে চলে আসবে তেইশের সেটার শেষের রাইডার, একদম শোরুম কন্ডিশন।
ওকে,
হতে পারে তেইশের গাড়ি, কিন্তু গাড়ির কন্ডিশনটা একবার দেখাও, একদম শোরুম কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ।
হ্যাঁ
ওকে দাদা, নেক্সট মডেল তো Xtreme new model,
Xtreme one twenty five, দু হাজার চব্বিশের গাড়ি দশ মাস পুরনো, ব্ল্যাক কালারও অ্যাভেলেবেল আছে।
ভালো করে দেখানোর চেষ্টা করবো। চব্বিশের, আচ্ছা,
হ্যাঁ, চব্বিশের গাড়ি দশ মাস পুরনো, আটানব্বই দাম, পঁচানব্বই হাজারে চলে আসবে, আঠাশ হাজার টাকা মাত্র ডাউন পেমেন্ট, ব্ল্যাক কালারও অ্যাভেলেবেল আছে।
মাত্র আঠাশ হাজার ডাউন পেমেন্ট।
হ্যাঁ হ্যাঁ
ওকে, ব্ল্যাকও আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, মডেলটা দেখে নিন। ওকে, নেক্সট আপনাদের দেখাবো টু টোয়েন্টি,
দু হাজার চব্বিশের গাড়ি, হ্যাঁ আমরা দাম রেখেছি এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকাতে চলে আসবে।
চব্বিশের। আচ্ছা, ওকে, দেখে নিন গাইস, একদম fresh model. Next Apache R T R line দিয়ে রয়েছে, দেখে নিন গাইস।
হ্যাঁ, দু হাজার তেইশের শেষের গাড়ি, হোয়াইট কালারের সঙ্গে, ফ্রেশ কন্ডিশনের সঙ্গে, কমপ্লিট পেপারের সঙ্গে, এক লাখ পনেরো দাম, এক লাখ দশে চলে আসবে, পঁয়ত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
ওকে, পঁয়ত্রিশ।
হ্যাঁ,
ওকে, নেক্সট
তেইশের শেষের গাড়ি আমরা দাম রেখেছি এক লাখ আঠেরো হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকাতে চলে আসবে।
এক লাখ পনেরো। ওকে, নেক্সট Matt red,
দু হাজার বাইশের মাঝামাঝির গাড়ি আমরা দাম রেখেছি শুধুমাত্র অষ্টআশি হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁচাশি হাজার টাকাতে চলে আসবে।
double disc plus A B S.
হ্যাঁ,
Okay, next Pulsar,
দু হাজার চব্বিশের গাড়ি আশি হাজার টাকা দাম আছে, ডিসকাউন্ট করে সাতাত্তর হাজার টাকাতে চলে আসবে।
Pulsar one twenty five.
হুম হুম
দেখে নিন গাইস, প্রত্যেকটা গাড়ি এখানে আপনারা ফ্রেশ কালেকশন পেয়ে যাবেন। কোনো গাড়িতে কোনো রকম কোনো যদি প্রবলেম থাকে, ছ মাস তো ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে।
অবশ্যই। তাছাড়াও আপনি মেকানিক নিয়ে আসুন, গাড়ি চালিয়ে বলে দিক যে এই প্রবলেম আছে, আমরা সঙ্গে সঙ্গে সেটা ঠিক করে দেব।
আর প্রথম আর প্রথম ডেলিভারি হওয়ার সময় একটা সার্ভিসিং হয়ে যাচ্ছে।
অবশ্যই প্রতিটা গাড়ি আমরা ফ্রেশ কন্ডিশনের সঙ্গে শোরুমে ঢোকাই, আর প্রতিটা গাড়ি আপনি কমপ্লিট পেপারে পাবেন। আর তারপরেও তো দাদা ওয়ারেন্টি রয়েছে, ওয়ারেন্টি নয় সরাসরি গ্যারান্টি রয়েছে ছ মাস আপনার জন্য।
Okay, N S one twenty five
দু হাজার তেইশের অক্টোবর মাসের গাড়ি, মানে তেইশের একদম শেষের দিকের গাড়ি, অষ্টআশি দাম, পঁচাশিতে চলে আসবে।
গাইস, দেখে নিন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ প্রত্যেকটা গাড়ি, মানে নতুন গাড়ির সাথে আপনারা কম্পেয়ার করে দেখে নিয়ে যাবেন ই টোয়েন্টি মডেল।
হ্যাঁ,
দাদা নেক্সট মডেল কি দেখাচ্ছ?
একটু হালকা গাড়ির দিকে যাওয়া যাক।
হ্যাঁ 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 মাইলেজ গাড়ি, মাইলেজ গাড়ি, হিরো এইচ এফ ডিলাক্স।
হ্যাঁ হ্যাঁ, তো এই দিক দিয়ে দেখাবো। হ্যাঁ, C T one hundred ten X তেইশের মাঝামাঝির গাড়ি, আমরা দাম রেখেছি বাষট্টি হাজার টাকা, ডিসকাউন্ট করে আটান্ন হাজার টাকাতে চলে আসবে।
আচ্ছা, আমরা সিটি থেকে দেখাবো। আচ্ছা, দেখে নিন গাইস, একদম ফ্রেশ। ওকে, নেক্সট সুপার স্প্লেন্ডার, বাইশের সেন্সের।
বাইশের শেষের গাড়ি, সাতষট্টি দাম আছে, চৌষট্টি হাজার টাকাতে চলে আসবে ডিসকাউন্ট করে,
আচ্ছা, মাইলেজ গাড়িগুলোর মধ্যে দাদা ডাউন পেমেন্ট কেমন আসতে পারে?
কুড়ি পঁচিশ হাজার টাকা
কুড়ি পঁচিশ আনলে ডাউন পেমেন্টে মাইলেজ গাড়ি ভালো নিয়ে চলে যাবে।
এসে যাবে। হ্যাঁ,
দেখে নিন গাইস, সুপার স্প্লেন্ডার। আচ্ছা, নেক্সট দেখাবো।
এটা তেইশের শেষের গাড়ি, বিরাশি দাম আছে, ডিসকাউন্ট করে উনআশিতে চলে আসবে, অন টেবিল আরেকটু কম বেশি হবে। এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ তেইশের এন্ড,
আচ্ছা, এটা কোন সালের দাদা? তেইশের এন্ডের গাইস, তেইশের এন্ড। ওকে, নেক্সট মডেল আপনাদের দেখাবো এই যে ডিলাক্স গাইস, এই যে মডেলটা দেখছেন, এটাও ফ্রেশ,
তেইশের শেষের গাড়ি। আমি গাড়িটা চার সাইড সামনে থেকেও দেখাতে বলবো, একদম শোরুম কন্ডিশন, চৌষট্টি দাম আছে, ডিসকাউন্ট করে ষাট হাজারে চলে আসবে।
দেখে নিন গাইস, একদম ফ্রেশ।
Okay, next super Splendor, একদম নিউ ভার্সন, একদম নিউ মডেল, মাত্র তিনশো তিনশো উনত্রিশ।
super Splendor পাঁচ মাসের গাড়ি, হ্যাঁ তিনশো উনত্রিশ কিলোমিটার চলা মাত্র, তিনশো উনত্রিশ কিলোমিটার, মানে নতুনের গন্ধ পাওয়া যাচ্ছে।
নতুন দাদা, নতুন নতুন গাড়ি, নতুন।
হ্যাঁ, পাঁচ মাসের গাড়ি, সাতাশি দাম আছে, ডিসকাউন্ট করে চুরাশি হাজার টাকাতে চলে আসবে।
চুরাশি। ওকে গাইস, চুরাশি। নেক্সট মডেল দাদা কি দেখাচ্ছ?
এখন শেষ নেই দাদা, এনএস থেকে শুরু করে হন্ডা সাইন থেকে শুরু করে Pulsar একশো পঁচিশ থেকে প্রচুর গাড়ি। Masum motors মানে শেষ বলে কোনো কথা নেই দাদা, প্রচুর গাড়ি।
আচ্ছা,
শুধু আমরা জায়গার অভাবে সব গাড়ি ডিসপ্লে করতে পারি না, খুব তাড়াতাড়ি চেষ্টা করবো সব গাড়ি আমরা ডিসপ্লে করার।
হ্যাঁ,
তো মোটামুটি আমাদের প্রথম, তারপরের গাড়ি হচ্ছে N S one twenty five, হ্যাঁ দু হাজার পঁচিশের গাড়ি বলতে পারো, মানে চব্বিশের শেষের দিকের হবে।
one twenty five, পঁচিশের, মানে লেটেস্ট মডেল গাইস, লেটেস্ট মডেল দেখেই তো বুঝতেই পারছেন।
হ্যাঁ, নাইনটি এইট দাম আছে, নাইনটি ফাইভে চলে আসবে।
নাইনটি ফাইভ গাইস, একদম latest model, ninety five. Okay, next Shine, C B Shine কোন সাল?
Honda C B Shine দু হাজার বাইশের শেষের গাড়ি, তেইশ বলতে পারো, হ্যাঁ কয়েকদিন কম, তেইশের গাড়ি, আটষট্টি দাম আছে, ডিসকাউন্ট করে পঁয়ষট্টি হাজার টাকাতে চলে আসবে।
তেইশের, মানে বাইশের শেষে। আচ্ছা, একদম ফ্রেশ গাইস, প্রত্যেকটা গাড়ি আপনারা এখানে আসবেন, মানে নতুন গাড়ির সাথে দাদা কম্পেয়ার করে নিয়ে চলে যাবে
অবশ্যই মাসুম মোটরসে কাস্টমার ঢুকলে বুঝতে পারে না যে এটা নতুন গাড়ির শোরুম না পুরোনো গাড়ির শোরুম। Masum motors মানে আমরা দশটা গাড়ি রাখবো, বেছে বেছে দশটা গাড়ি রাখলে দশটা ফ্রেশ কন্ডিশনে রাখবো, দশটা গাড়ি কমপ্লিট পেপারের সঙ্গে রাখবো, দশটা গাড়ি একদম সাজিয়ে গুছিয়ে রাখবো আমরা।
অবশ্যই। নেক্সট
দু হাজার বাইশের মাঝামাঝির গাড়ি Pulsar একশো পঁচিশ, আটষট্টি হাজার টাকা আমরা দাম রেখেছি, ডিসকাউন্ট করে পঁয়ষট্টি হাজার টাকাতে চলে আসবে।
পঁয়ষট্টি। ওকে দাদা, এখন আমরা বন্ধুদের দেখাবো নেক্সট স্কুটার কালেকশন।
স্কুটি, হ্যাঁ চার মাসের পুরনো জুপিটার, একদম শোরুম কন্ডিশন, অষ্টআশি দাম আছে, পঁচিশে পঁচাশিতে চলে আসবে,
চার মাস, মাত্র চার মাস গাইস, দেখে নিন।
পঁচিশ থেকে তিরিশের মধ্যে ডাউন পেমেন্ট।
ওকে নেক্সট
বাইশের মাঝামাঝির জেডার দাম রেখেছি বাহাত্তর হাজার টাকা, ডিসকাউন্ট করে আটষট্টি হাজার টাকাতে চলে আসবে।
আটষট্টি। ওকে নেক্সট
অ্যাভিনিস তেইশের শেষের গাড়ি শুধুমাত্র বাহাত্তর হাজার টাকাতে চলে আসবে।
বাহাত্তর। ওকে দেখে নিন গাইস। দাদা এটা কি কালার অপশন আছে নাকি শুধুই ব্ল্যাক?
কালার অপশন মোটামুটি এক দুদিন পরে ব্লু কালারও অ্যাভেলেবেল আসবে।
ব্লু।
হ্যাঁ,
Okay next
Activa one twenty five দু হাজার তেইশের এন্ডের গাড়ি, আটাত্তর হাজার টাকা শুধুমাত্র আমরা দাম রেখেছি, ডিসকাউন্ট করে চুয়াত্তর হাজার টাকাতে চলে আসবে।
চুয়াত্তর। ওকে দাদা, এখন আমরা দেখতে পাচ্ছি পরপর তিনখানা এন্টর্ক।
হ্যাঁ, এনটর্কের আরো কালার অপশন আছে, যেমন ব্ল্যাক কালার, আরো বিভিন্ন কালার অপশনও পেয়ে যাবে।
আচ্ছা
তো এটা আছে পঁচিশের গাড়ি, মানে কিছু এক দুদিন কম পঁচিশের গাড়ি, চব্বিশে ডিসেম্বরের হবে।
পঁচিশ। ওকে
তো মোটামুটি নব্বই হাজার টাকা দাম রেখেছি, চার মাসের পুরোনো গাড়ি আমরা সাতাশি হাজার টাকাতে দিয়ে দেবো ডিসকাউন্ট করে।
ওকে নেক্সট, চোদ্দ মাস,
চোদ্দ মাসের পুরনো গাড়ি, হ্যাঁ, তিরাশি হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে আশি হাজার টাকাতে চলে আসবে, মাত্র পঁচিশ হাজার টাকা down payment।
race edition X P, race X P. Okay next, তেইশের এন্ডের
তেইশের এন্ডের গাড়ি, আমরা দাম রেখেছি শুধুমাত্র বিরাশি হাজার টাকা, ডিসকাউন্ট করে উনআশি হাজার টাকাতে চলে আসবে।
উনআশি। ওকে দাদা, নেক্সট আমরা বন্ধুদের দেখাবো এক্সেল হান্ড্রেড,
কিছু এক্সেল হান্ড্রেড, হ্যাঁ, যেটা সচরাচর সব শোরুমে দেখা যায় না, প্রচুর ডিমান্ড গাড়িগুলো দাদা।
দেখা যায় না এবং একদম লেটেস্ট মডেল,
হ্যাঁ, তিনটে আছে আমাদের তিন রকম কালারের সঙ্গে।
তিন রকম কালার,
তো হ্যাঁ, প্রথম গাড়ি চব্বিশের গাড়ি, আটান্ন দাম, পঞ্চান্ন হাজারে চলে আসবে।
চব্বিশ সালের। আচ্ছা
অন টেবিল আসুন, কম বেশি যতটুকু হয় করে দেবো।
দেখে নিন গাইস, গাড়ি একদম ফ্রেশ।
প্রতিটা গাড়ি ফ্রেশ কন্ডিশনে থাকে Masum motors মনে। তো এটা আছে বাইশের মাঝামাঝির গাড়ি, তিপ্পান্ন দাম, পঞ্চাশ হাজারে চলে আসবে।
ওকে নেক্সট, তিপ্পান্ন দাম আছে, পঞ্চাশে চলে আসবে। ওকে নেক্সট,
আর এটা আছে তেইশের মাঝামাঝির গাড়ি, আটান্ন দাম, পঞ্চান্ন হাজারে চলে আসবে। অন টেবিল আসুন, কম বেশি করে দেবো।
পঞ্চান্ন। মানে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে দাদা মোটামুটি দাম কমে যাবে ফিক্সড রেটে।
অবশ্যই Masum motors মানে আপনি ভিডিওতে যে দাম দেখবেন তাছাড়া কম হবে তো বেশি হবে না। অন টেবিল প্রতিটা গাড়ির ক্ষেত্রে কম বেশি হবে। আর গাড়ি নেওয়ার পরে আপনি একটানা ছ মাস ইঞ্জিন গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, তেল পেয়ে যাচ্ছেন, হেলমেট পেয়ে যাচ্ছেন, ফাইন্যান্সের ব্যবস্থা পেয়ে যাচ্ছেন, গাড়ি ঢাকা দেওয়া একটা কভার পেয়ে যাচ্ছেন। আর কি চাই, সমস্ত কিছু আপনার জন্য এখানে অ্যাভেলেবেল আছে। শুধু একবার হলেও ভিজিট করুন Masum motors. আর যোগাযোগের সময় মাথায় রাখুন, কল করুন, আমরা গাইড করে নেব। সকাল দশটা থেকে রাত আটটা যোগাযোগের সময়। শুক্রবার কেউ কল করবেন না, কারণ আমাদের শোরুম সপ্তাহে একদিন শুক্রবার বন্ধ থাকে। বাকি যে কোনো দিন আপনি আসুন, কল করুন, ভিজিট করুন, আমরা সবকিছু আপনার গাইড করে নেব।
দাদা মাসুম মোটরসের যে স্টকগুলো দেখানো হলো, এছাড়াও এখনো পর্যন্ত কত প্লাস স্টক রয়েছে?
হ্যাঁ, প্রচুর গাড়ির স্টক আমাদের রাখা আছে। যে কোনো গাড়ির সন্ধানে আপনি এখানে আসুন, আপনাকে খালি হাতে ফিরতে হবে না। তো এখানে যতগুলো গাড়ি দেখালাম প্রতিটা গাড়ির কালার অপশন আপনি পাবেন। যেমন এন একশো ষাট, পরপর পাঁচখানা দাঁড় করানো আছে, একটা পছন্দ হয়নি পাশের গাড়ি আরেকটা আছে, পছন্দ হবেই।
হ্যাঁ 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 হবে।
যেমন R one five, M T fifteen, প্রতিটা গাড়ির দাদা কালার অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ,
Tvs এনটর্ক থেকে শুরু করে এনএস একশো পঁচিশ থেকে শুরু করে টু টোয়েন্টি থেকে শুরু করে আর টি আর থেকে শুরু করে প্রতিটা গাড়ির দু চারটে কালার অপশন আপনি পাবেন।
মানে Masum motors মানে Masum motors মানে যেখানে কোয়ান্টিটিতে গাড়ি থাকে।
হ্যাঁ অবশ্যই। আর প্রতিটা গাড়ি একদম শোরুম কন্ডিশন, গাড়ি দেখলে কাস্টমার বুঝতে পারবে যে কি আছে। আর আপনি চাইলে অন্য অন্য শোরুমে মেকানিক গাড়ি ভালো করে স্টার্টও করে দেখায় না, মেকানিক তো দূরের কথা, কিন্তু আপনি চাইলে আমাদের এখানে আপনার মনোগত কোনো মেকানিক আনুন, আমরা গাড়িটা বাইরে বের করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আপনি একবার ছাড়া দশবার টেস্ট ড্রাইভ করুন, চালিয়ে বলুন এটা প্রবলেম আছে, আমরা করে দেবো। আর তাছাড়াও তো আপনার মেকানিক না আনলেও আমাদের তরফ থেকে ছ মাস ইঞ্জিন গ্যারান্টি রয়েছে, সরাসরি সেটা আপনার বিল কার্ডে আমরা লিখে দেবো।
আচ্ছা ওকে দাদা, সো ভিডিও আজকের আমরা এখানে এন্ড করলাম। দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশন।
হ্যাঁ অবশ্যই।
আর বন্ধুদের আর কোনো মেসেজ দিতে চাও?
না অবশ্যই যোগাযোগের শুধু সময়টা মাথায় রেখে আমি বলবো কল করতে, সকাল দশটা থেকে রাত আটটা।
আচ্ছা আচ্ছা,
বাকি যা কিছু জানতে চান ওই সময়ের মধ্যে আমরা জানিয়ে দেবো।
আর শুক্রবার তো দোকান বন্ধ থাকে, এটা মাথায় রাখতে হবে।
শুক্রবার কেউ কল করবেন না, আমাদের ফোনে পাবেন না, কারণ বন্ধ থাকে।
Okay, thank you.